হ্যালো, আমি তনুশ্রী। আমাদের মুকুটমণিপুর ঘোরার ভিডিওটা এখনও জারি আছে, তবে আজকে সকালে আমরা যাচ্ছি মুসাফির আনাতে ঘুরতে। এখানে দেখব পরেশনাথ মন্দির এবং একটি কালীবাড়ি এবং কংসাবতী এবং কুমারী নদীর মিলনস্থল। তাহলে চলুন, এখান থেকে টিকিট কাটা হয়ে গেছে, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এবার আমরা বসে পড়বো আমাদের পছন্দ মতো টোটোতে। বসে পড়েছি টোটোতে, চললাম টোটোতে ঠান্ডা হাওয়া খেতে খেতে এবং সেলফি তুলতে তুলতে। আমাদের এই ছোট্ট ঘোড়াটার মধ্যে এত আমরা আনন্দ পেয়েছি যে কিছু বলার নয়। চারিদিক দিয়ে যাচ্ছি আর মনে হচ্ছে যেন কোনো পাহাড়ি অঞ্চলে চলে এসেছি। চারিদিকে পাহাড়, হালকা হালকা কুয়াশা কুয়াশা রোদ এবং সুন্দর ঠান্ডা হাওয়া। চলে এসেছি আমরা একটি কালীবাড়িতে। প্রথমেই এসেছি একটা কালীবাড়িতে। সেই কালীবাড়ির দরজাটি ছিল বন্ধ, তাই আমরা বাইরে থেকে একটু প্রণাম করে নিলাম, মায়ের কাছে মাথা ঠুকে নিলাম যে সব কিছুকেই তুমি রক্ষা করো, এবং বাগানগুলোর দিকে ঘুরতে লাগলাম। এখানে দেখুন বাগানে কি সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। ফুলগুলোর সাইজগুলো খুবই বড় বড় এবং এখানে সোনালি রোদে ঝিকমিক করছে চারিটা দিক। এখানে জবা গাছ থেকে কেউ জবা ফুলও পারে না, কত ফুল। ফুলের পাশ থেকে এই কংসাবতীকে দেখতে কি যে দারুণ লাগছে, ভাষায় বোঝানো যাবে না। দূর থেকে দূরান্ত অবধি শুধু নদী আর আকাশ যেন মনে হচ্ছে মিলেমিশে এক হয়ে গেছে। চারিদিকটা এতটাই সুন্দর।
এখানে কুমারী নদী আর কংসাবতীর মিলনস্থল। এটা হলো কংসাবতী, এটা কংসাবতী, আর ওই দিকটা কুমারী নদী।
চলে এসেছি আমরা পরেশনাথ মন্দিরে। সিঁড়ি দিয়ে উঠবো এবং যাব তাকে দেখতে। উঠে গেছি, কিন্তু সিঁড়িগুলো এত চড়াও আর রোদটা পুরো পড়ছে মুখের মধ্যে, মুখটা যেন উজ্জ্বল হয়ে উঠছে এবং এই সূর্যের আলোতে প্রাণটা ভরে উঠছে। এই প্রাণ ভরতে ভরতেই হর হর মহাদেব বলতে বলতে চলে এসেছি ওপরে। একটি কালী ঠাকুরের মূর্তিও রয়েছে, সেখানেও মাথা ঠুকে একটু প্রণাম করে নিলাম এবং মাকে জানালাম যে রক্ষা তুমিই করো। তাই ওপরের দিকে চললাম আমরা। যেখানে ভৈরবী থাকে সেখানে তো ভৈরব থাকবেই, তাই না? সেই শূন্য, সেই নিরাকার, সেই ঈশ্বরই হচ্ছে শিব, যে সাকার এবং নিরাকার রূপে এই বিশ্বের মধ্যে প্রাধান্য পায়। সেই শিবকেই দেখতে আমরা চললাম। জগৎময় শিবময়, পৃথিবীর কোনো একটা কণা নাই যেখানে সে নাই। সেই স্বয়ম্ভু এবং সেই নিরাকার ঈশ্বর শিব। শিবকে কোনো বাক্যে বা কোনো কিছু দ্বারাই তাকে বর্ণ দিয়ে তাকে ব্যক্ত করা যায় না।
তাকে ভাষায় প্রকাশ করা যায় না, তার প্রতি ভক্তিতেও ভক্তি করা যায় না যতক্ষণ না তার কৃপা হয়। তাই তাকে দেখতে এই দু চোখও যেন ছোট পড়ে যায়। তাকে দেখার জন্য চাই দিব্য চোখ এবং তাকে ভক্তি করার জন্য চাই দিব্য হৃদয়। সেই দুটিই তারই কৃপাতে জোটে। তাই তাকে প্রণাম করেই মনটা একটু তৃপ্তি হোক, জীবনটা একটু ধন্য হোক, এই প্রার্থনাই তাকে করি। এই নিরাকার ঈশ্বরের কাছে এটাই দাবি যে তুমি আমার, আমি তোমার। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করেই বেরিয়ে এলাম। সেখান থেকে আমরা চললাম অন্য স্থানে। এখান থেকে বেরিয়ে যাব আমরা একটু ছোট ছোট কোটো কেনাকাটা করার পর চলে যাব আমরা একটা পার্কে। সেই পার্কটার ভিউ পয়েন্টটা খুবই সুন্দর। সেখান থেকেই পুরো জায়গাটাই খুব সুন্দর দেখা যায় ওপরে উঠে, চূড়াতে উঠে। তো চলুন এখান থেকে বেরিয়ে যাই। চলে এসেছি আমরা সেই পার্কের মধ্যেই, যেখান থেকে ভিউ পয়েন্টটা খুবই সুন্দর। অবশ্য পাহাড়ি পাহাড়ি বলে আমাদের এই সিঁড়িগুলোতে উঠতে একটু অসুবিধে হচ্ছিল, কিন্তু তবুও আমরা উঠে যাচ্ছিলাম। খুব সুন্দর এই পার্কটা। এই পার্কের মধ্যে চড়তে একটু শ্বাসকষ্ট হচ্ছিল, যেহেতু আমার একটু শ্বাসকষ্ট আছে, সকলেরই হচ্ছিল, কিন্তু পাহাড় পাহাড় তো ভেঙে উঠতেই হবে সবাইকে সেই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। এই প্রাকৃতিক সৌন্দর্যকে চোখ ভরে দেখার জন্যই তো এখানে আসা। বাঁকুড়া হোক বা যে কোনো প্রান্তরই হোক, সেই প্রাকৃতিক সৌন্দর্যের দিকেই তো আমরা হাত বাড়াই বারবার, যে তাকে দেখেই মনটা খুশিতে ভরে যাবে এবং তৃপ্ত হবে। চলে এসেছি একটা দোলনাতে। আমাদের মেয়ে দুটিতে বসে গেছে একটা দোলনায়, আমিও পেয়েছি ভাগে একটা দোলনা, সেখানেই বসে পড়বো জেল। দেখি বসে নিজেকে দোলাতে পারি কি না। যা রোদ মুখে, শীত পালিয়ে গেছে। চাদরটা তাই হাতের মধ্যে নিয়েই একটু দোলনাতে বসে পড়লাম দোলনা দুলতে। নিজে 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 দেখি একটু দোলায়, উফ দোলাতে তো আমি পারছি না, হাঁপিয়ে গেছি এত দূর উঁচুতে পাহাড়ে উঠে থকে গেছি। তাই মেয়েকে বলবো একটু, আমার ছোট্ট মেয়েটাকে যেটা দুলিয়ে দে, দেখি কেউ রাজি হয় কি না। যাই কাছে তাদের, রাজি হয়েছে একজন, চলো ওই ছোটো পুচকুটা, সে আমাকে দুলিয়ে দিচ্ছে, যাকে কোনোদিন আমি দোলনায় বসে দুলিয়ে দিতাম, সে আমাকে দুলিয়ে দিচ্ছে আর আমি দোল দোল করছি। দোল দোল করতে খুব ভীষণই ভালো লাগে। সেই ছেলেবেলাগুলো মনে পড়ে যায় যখন স্কুলের দোলনায় এভাবে দুলতাম বন্ধুদের সাথে, জায়গা পেতাম না, ঠেলাঠেলি করে বসতাম, কেউ কারো ঘাড়ে বসতাম, কেউ কারো কোলে বসতাম, এভাবেই দুলতাম।
এই জায়গাটা এখানকার হচ্ছে সব থেকে উঁচু জায়গা, ভিউ পয়েন্ট। কি সুন্দর দেখা যাচ্ছে পুরো প্রকৃতিকে। প্রকৃতির সৌন্দর্য দেখতে গেলে এখান থেকে এসে দেখতে হবে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমরা ওইখানেই ছিলাম, এখান থেকে পুরোটাই দেখা যাচ্ছে না। কি সুন্দর কংসাবতীর জল।
এই পার্কের থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে চলে যাব, গাড়িতে বসবো, টোটোতে, টোটো থেকে বসে পৌঁছাবো সেই আমাদের হোটেলের কাছে, সেখানে আমাদের রাখা আছে গাড়ি, গাড়ি করে এখান থেকে বেরিয়ে যাব। আজকের দিনের ঘোরা এত দূরই আছে, আরও মাঝ রাস্তায় আমরা আরও কোথায় কোথায় যাই, থাকুন আমার সাথে, দেখুন আমার সাথে আমার ব্লগে।
বস। লোয়ার রডটা ধরো, রডটা ধর, কিছু হবে না। তবে রাস্তাটা ভালো।
রাস্তাটা।
চ, এখনো বনলতা যেতে হবে।